ওমানের ভিসার আপডেট বা ভিসার খবর। সালাম আলাইকুম প্রাণপ্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। ধন্যবাদ সবাইকে, আমরা সত্তর হাজারের ফ্যামিলি হয়ে গেছি ইউটিউবে। তো মূলত বিষয়টা হচ্ছে সালতানাত অফ ওমানে এখন ফ্যামিলি ভিসা ব্যতীত যারা ওয়ার্ক পারমিটে আসতে চান বা কাজের জন্য আসতে চান বা বিভিন্ন ভিসায় আপনারা ওমানে আসতে চান, যে বারো ক্যাটাগরি ভিসা খুলেছে এই ভিসায় যারা আসতে চান, যদি আপনাদের শর্টকাট প্ল্যান থাকে, দ্রুত আসার প্ল্যান থাকে, তাহলে আপনারা এই রাস্তায় এখন আসবেন না, আর অপেক্ষা করেন মাসখানেক হয়তো, তারপরে তো ভিসা খুলে যেতেও পারে, এটা জানি না, এটা আংশিক বিভিন্ন জায়গা থেকে শোনা নিউজ থেকে বলতেছি। কিন্তু যারা শর্টকাটে আসতে চান, খুবই দ্রুত মানে আসতে চান, তবে তাদের ক্ষেত্রে আপনারা বলবো আপনারা এখন চেষ্টা করবেন না। যাদের কাছে সময় আছে, মাস হোক, দুই মাস হোক, দেড় মাস হোক, সময় আছে, তারাই বর্তমানে কোম্পানি খুলেন, কোম্পানি খুলে কোম্পানির ভিসায় আসেন, যেটাকে ইনভেস্টর বলে বা শারিকিদারি বলে বা পার্টনার ভিসা বলে, যেটাই বলে এটা আসবেন। ইঞ্জিনিয়ার, ডক্টর এই জিনিসগুলো তো আলাদা, এটা সবার লাইসেন্স সার্টিফিকেট থাকে না, সবাই এটা আসার যোগ্যতাও রাখে না, যারা আছে তারা আলাদা বিষয়। আমি কেন আজকে এই ধরনের কথা বলতেছি, কারণ বিগত দিনে আলহামদুলিল্লাহ আমি বেশ কয়েকটা মানে প্রায় পনেরোর অধিক কোম্পানি খুলেছি আলহামদুলিল্লাহ, কোম্পানি খুলে মাজনিও পেয়েছি, কিন্তু আনফর্চুনেটলি এখন পর্যন্ত ভিসার রেশিও বা ভিসা অ্যাপ্রুভালটা খুব সহজে হচ্ছে না এবং ভিসার অ্যাপ্রুভালও পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে অপেক্ষা করুন, পাবো ইনশাল্লাহ, এটা শতভাগ নিশ্চিত। যাদের কোম্পানি খুলেছে আলহামদুলিল্লাহ ভিসা এটা শতভাগ নিশ্চিত, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এই যে সময়টা লাগতেছে, সময় যাবে বা কখন হবে এই যে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, এটা একটা বিব্রতকর বিষয়। তো সেক্ষেত্রে আমি বলবো যারা নতুন আসতেছেন ওমানে কোম্পানি খুলে নিজের নামে শতভাগ, আপনারা জানেন সালতানাত অফ ওমানে এখন নিজের নামে শতভাগ কোম্পানি খুলে আপনারা নিজেই ব্যবসা বাণিজ্য করতে পারেন, ওমানের কোনো প্রয়োজন নাই, নিজেই নিজের নামে কোম্পানি খুলে নিজেই নিজের আরবাব, নিজেই নিজের কোম্পানি ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে ধরে সব কিছু করতে পারেন। তবে এটা খুলে এখন বর্তমানে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো অবশ্যই আপনার হাতে সময় নিয়ে যেখানেই কোম্পানি খুলেন না কেন নির্দিষ্ট পরিমাণে একটা ভালো সময় দিতে হবে আপনারা অবশ্যই। কোম্পানিগুলো অসুবিধা নেই, এক সপ্তাহ দশ দিনের ভিতরে হয়ে যাবে, দুই দিনের ভিতরে হয়ে যাবে, কিন্তু মাজনি অ্যাপ্রুভাল করে ভিসা করে নিয়ে আসার জন্য আপনারা নির্দিষ্ট সময় দিতে হবে। সেক্ষেত্রে যারা তাড়াহুড়া করে আসতে চাচ্ছেন, দ্রুত আসতে চাচ্ছেন, তারা চেষ্টা করবেন না। আর যারা সময় হাতে আছে, ভিসা হলে আসলেন, সময় হলে আসলেন, তারা অবশ্যই এখন চেষ্টা করতে পারেন। এটা হচ্ছে আপনাদের জন্য একটা আপডেট। আজকে মিনিস্ট্রি অফ লেবারে গিয়েছিলাম, তাদের তরফ থেকে বলা হয় যে ভিসা হচ্ছে, মাজনি হচ্ছে, তারা মাজনি অ্যাপ্রুভাল দিচ্ছে, ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল দিচ্ছে সহজে, কিন্তু আরওপি থেকে ভিসাগুলো অ্যাপ্রুভ কিন্তু খুবই রেয়ার হচ্ছে। এবং অন্যান্য যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি ভিসাও কিন্তু এখন পর্যন্ত আমি খোঁজখবর নিয়ে দেখছি কেউ এখন পর্যন্ত পায় না, একমাত্র ফ্যামিলি ভিসা ছাড়া কেউই বর্তমানে সহজে ভিসা করে মানে আসতে পারতেছে না। এর জন্য আর একটু সময় অপেক্ষা করুন, ইনশাল্লাহ আবার নতুন কোনো আপডেট আসবে, হয়তো ওয়ার্ক পারমিট সবার জন্য খুলে যাবে খুবই সুন অ্যাজ পসিবল। ভালো থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাঁচবেন। আর যারা যারা সালতানাত অফ ওমানের নিজের নামে শতভাগ মালিকানার কোম্পানি খুলতে চান, বাংলাদেশ থেকে হোক বা ওমান থেকে হোক, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা উইথ খুবই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে সালতানাত অফ ওমানের নিজের নামে শতভাগ মালিকানার কোম্পানিগুলিতে সহযোগিতা করতে পারবো, অথবা নিজের ওমানে যারা আছেন নিজের আশেপাশের নিকটস্থ কোনো স্থান থেকে করতে পারেন, বাংলাদেশে যারা আছেন আত্মীয় স্বজনদের কারো মাধ্যমে আপনারা নিজেরা যে কোনো জায়গা থেকে করতে পারেন। ভালো থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে বাঁচবেন। সালামু আলাইকুম।